অল ওভার বডিতে ফার্স্ট দেখা একদমই গাউন স্টাইলের সেমি লং টপসের মধ্যে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। মাত্র তিনশো টাকা।
তিনশো।
এটারও প্রাইস প্রাইস থাকবে তিনশো। প্রাইস থাকছে কত?
তিনশো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি কাপড় পিড়িতার। এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স হলে খুব দারুণ দারুণ কিছু গাউনি কালেকশন দেখিয়ে দেবো। টপসের কালেকশন থাকবে, টু পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দেখে দেবো।
আচ্ছা, ফার্স্ট আমরা টপসের কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, এখানে বেঁধে পড়তে পারবে, এখানে বাটন করা থাকছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা চেরি আর সিল্কের মধ্যে।
আচ্ছা, সিল্কের মধ্যে পাচ্ছে, আর নিচের এক কালারটা থাকবে চেরির মধ্যে, আর এখানে কিন্তু ক্রপ করা থাকবে। বডি থাকছে কত?
এটা বডি থাকবে ম্যাক্সিমাম হচ্ছে আপনার থার্টি এইট forty sorry forty পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা এটা তোমরা ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবে। লং থাকবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে। প্রাইস থাকছে কত?
অনলি দুশো টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কামিজ প্যাটার্নের মধ্যে থাকছে। এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
অনলি দুশো,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে কুর্তি কালেকশন। এটার অল ওভার বডিতে ফার্স্ট খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে কত?
দুশো।
ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো একদমই গাউন স্টাইলের মধ্যে রয়েছে, একটু সেমি লং এর মধ্যে পাবে। ভিতরে কি স্লিভসের কাপড়টা অ্যাড করা?
হ্যাঁ, দেওয়া আছে।
আচ্ছা, ভিতরে কিন্তু স্লিভসের কাপড়টা দেওয়া থাকবে। এটার প্রাইস থাকছে কত?
এটা দুশো।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সেমি লং টপসের মধ্যে। এটার প্রাইস থাকছে কত?
আটচল্লিশ লং থাকবে, অনলি তিনশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে মামুসা লেক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, আর নেকের পশন এটা পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, পুরোটাই ক্র্যাপ করা থাকবে, নিচে র্যাফেল করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে থাকবে। এখানে খুব সুন্দর একটা ভি শেপ করা থাকছে, ভিতরে ইনার করা থাকবে, থাকবে স্লিভসের অংশটি স্মোকি করা থাকবে। এটার প্রাইস থাকছে কত?
তিনশো, তিনশো টাকা,
ওয়া, এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। কাপড়টা এত বেশি প্রিমিয়াম সফট একটা জর্জেটের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ সুন্দর, খুবই দারুণ একটা কালেকশন পাচ্ছ মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পুরোটাই মামা সিলেক্সের মধ্যে থাকবে, এটা ডিসি স্টাইলের মধ্যে থাকছে। আর এখানে কিন্তু বাটন করা থাকবে, উপরে হাফ ব্যান্ড কলার করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত?
তিনশো,
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। নেক্সট একা থাকছে শার্টের মধ্যে পাচ্ছ ওয়ান পিসের কালেকশন, প্রাইস থাকবে তিনশো।
তিনশো,
নেক্সট একা থাকছে, এটা জাফরানের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটা লং গাউনের কালেকশন পাচ্ছ, প্রাইস থাকছে কত?
আটচল্লিশ না হবে এটা। প্রাইস তিনশো।
তিনশো টাকা। অনেক সুন্দর জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে একদম একদম লং গাউনের মধ্যে পাচ্ছ। এটা লং থাকবে কত ভাইয়া?
আটচল্লিশ।
আটচল্লিশ। প্রাইস থাকছে কত?
তিনশো।
তিনশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা আলিয়া কাট গাউন স্টাইলের মধ্যে রয়েছে, পুরোটাই ক্র্যাপ করা থাকবে। প্রাইস থাকছে কত?
তিনশো।
এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
মানে এইটা মানে এই কালেকশন যারা তিনশো টাকা দিয়ে নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে।
এগুলো সাতশো নব্বইয়ের কালেকশন, তিনশো টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, বড় থাকবে ফ্রি সাইজ।
অনলি তিনশো টাকা।
অর্ডার করার সময় এটা জেনে নেবে সাইজটা। নেক্সট একা থাকছে, এটা লং গাউনের মধ্যে পাচ্ছে, বিশাল ঘের এটার প্রাইস কত ভাইয়া?
তিনশো অনলি।
তিনশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও লং গাউনের কালেকশন, চায়না লিনের মধ্যে, প্রাইস থাকছে কত?
হ্যাঁ, তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে তিনশো নব্বই।
এগুলো আটচল্লিশ নেওয়া হবে। তিনশো নব্বই।
ব্যাক সাইডে হিডেন জিপার করা থাকবে এটার। কাপড় থাকবে মমো সেলেক্সের মধ্যে, প্রাইস থাকছে তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালার, প্রাইস থাকছে সেম মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
এবার টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে লিলেনের মধ্যে, তাই না?
হ্যাঁ, চায়না লিনের মধ্যে।
আচ্ছা, এটা নেকের পাশে পার্লের কাজ করা থাকবে, বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
এটা body free size forty two forty four থাকবে ম্যাক্সিমাম।
আচ্ছা, মানে ছত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ বিয়াল্লিশ চল্লিশ ইজিলি পরতে পারবে।
বিয়াল্লিশ চুয়াল্লিশ
লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ, সাথে প্যান্ট কাটিং এ প্যান্ট থাকছে। প্রাইস থাকবে কত?
তিনশো।
তিনশো টাকা। অনেক সুন্দর এটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ।
সেম প্যান্ট।
ওকে, প্রাইস থাকছে কত?
তিনশো।
তিনশো। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এটা হোয়াটসঅ্যাপের কালেকশন, সাইডে কিন্তু পকেট করা থাকছে, ক্যাজুয়ালি ওয়ারের জন্য একদমই বেস্ট। প্রাইস থাকবে কত?
তিনশো।
তিনশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও চায়না লিলেনের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট ওয়ান একটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। এগুলো এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ছটপট অর্ডার করবে, মানে যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পাবে। এটার প্রাইস থাকবে কত?
সেম তিনশো।
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে এটার কাপড় থাকবে চেরির মধ্যে। ওকে, প্রাইস সেম তিনশো টাকা।
তিনশো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন, এটার প্রাইস থাকবে কত?
সেম প্রাইস তিনশো।
ওয়াও, এটাও পাচ্ছ মাত্র তিনশো টাকায়, মানে অনেক বেশি সুন্দর কালেকশন গুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার,
তিনশো টাকা।
সাথে ম্যাচিং প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে সিল্কের মধ্যে, প্রাইস থাকছে তিনশো টাকা। এটার উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।